আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন আমি আজকে পাতাকপি ভাজি করব। এখানে দুইটা পেঁয়াজ, দুটা রসুন আর অনেকগুলো মরিচ নিয়ে নিলাম। আর একটা পাতাকপি দেখেন, এটা এখন কাটবো, কেটে রেডি করে নিব। এখানে আড়াই কেজি পাতাকপি আছে, দুই কেজি প্রায় চারশো গ্রামের মতো। এক কেজি পাতাকপি নিচে আট চার রিয়াল করে আর কি। তো এটা দশ রিয়ালের পাতাকপি, দশ রিয়াল দিয়ে নিয়েছিলাম। এই পাতাকপিটা আজকে ভাজি করব আমি। তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমি এখন এখানে এখানের পেঁয়াজ, রসুন, মরিচ, পাতাকপি সবগুলো কেটে একেবারে রেডি করে আপনাদের সামনে নিয়ে আসতেছি। দেখেন আমার সব কিছু কাটা হয়ে গেছে। এখানে রসুন, পেঁয়াজ, মরিচ আর একটা টমেটো কেটে নিলাম। আর পাতাকপি দেখেন, আমি পাতাকপি কুচি কুচি করছি আর কি। দেখেন এটা আমি নিজেই করছি ছুরি দিয়া। সব কিছু রেডি করে নিলাম। দেখেন পাতাকপিগুলো আপনারা দেখেন, দেখছেন কত সুন্দর করে কুচি কুচি করে কাটলাম আর কি। এখন আমি রান্নার কাজ শুরু করব। এই যে রান্নার কাজ শুরু করার জন্য কড়াইয়ের একটা কড়াই দিয়ে দিলাম চুলার মধ্যে। চুলাটা ধরাই দিলাম আমি। আমার পাতিলটা গরম হয়ে গেছে, আমি এখন তেল দিয়ে দিতেছি। তো তেল দিয়ে দিলাম। এই যে পাতিলের তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ, রসুন, মরিচটা ঢেলে দিতেছি। পেঁয়াজ, রসুন, মরিচটা হালকা একটু কষাই নিতেছি, কষাই নেই, তারপরে আবার আপনাদের সামনে আসতেছি। দেখেন আমার পেঁয়াজ মরিচগুলো একটু কষানো হয়ে গেছে। আমি এখন এই যে পাতাকপিগুলো দিব। দেখেন পাতাকপি, দেখেন আসলে অনেক পাতাকপি তো, আপনাদের সামনেই দিতেছি, অল্প অল্প করে দিতেছি। দেখেন পাতাকপি আমি দিয়ে দিলাম পুরো এক পাতিল, কিন্তু এটা যখন রান্না হয়ে যাবে তখন অর্ধেক হয়ে যাবে পাতিলের। দেখেন আমি এখন পাঁচ দশ মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে রেখে দিব। আর আগে হালকা একটু লবণ দিয়ে নেই।
এখন নাড়াচাড়া করা যাবে না যেহেতু অনেক বেশি। দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিতেছি, পরবর্তীতে আবার আসতেছি। দেখেন আমি দশ মিনিট রেখে দিছি, দশ মিনিট এখন ঢাকনাটা উল্টাইলাম। দেখেন অর্ধেক হয়ে গেছে কিন্তু আমার পাতাকপি এখানে কিন্তু অর্ধেক হয়ে গেছে, এতক্ষণ পুরো পাতিল ছিল। এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে নিব। দেখেন আপনারা, একটু আগে নাড়ানোর সুযোগ ছিল না, এত বেশি ছিল। এখন দেখেন আমি নাড়াচাড়া করে দিতেছি, উল্টাই দিতেছি আর কি। আর এই দেশে সৌদি আরবে পাতাকপি সৌদিরা কাঁচাই খায় আর কি, সালাদ হিসেবে ব্যবহার করে খায়। দেখছেন আমার পাতাকপি প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি শেষে হালকা একটু হলুদ এবং জিরার গুঁড়া ব্যবহার করব, তাছাড়া আর কিছুই দিব না। আবারও ঢাকনা দিয়ে রেখে দিলাম। আমি এখানে একটা টমেটো কেটে রাখছিলাম, এই টমেটোটা এখানে উপরে দিয়ে দিতেছি, বাস আর কিছুই দিব না। এটা শুধু ভাজি করতেছি আমি এই রুটি দিয়ে খাওয়ার জন্য। হালকা একটু কয়েক পিস টমেটো দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে রেখে দেব। ঢাকনা দিয়ে এবার মিনিমাম দশ মিনিট রাখবো, চুলাটা একটু কমাই দিতেছি। আমার রান্না অলরেডি হয়ে গেছে। আমি এখানে হালকা একটু হলুদের গুঁড়া হালকা একটু হলুদের গুঁড়া অ্যাড করে দিতেছি এবং জিরার গুঁড়া অ্যাড করে দিলাম। দেখেন তো দেখেন আমার পাতাকপি ভাজিটা কিন্তু অলরেডি কমপ্লিট। কেমন হয়েছে পাতাকপির কালারটা অবশ্যই জানাবেন কিন্তু। দেখেন আমার পাতাকপি ভাজি কিন্তু অলরেডি কমপ্লিট। আমি এভাবেই ভাজি করি, একটু টেস্ট করে দেখি। না, ঠিক আছে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।